প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা আজকে নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে প্রতিবেদনটা বিশেষ করে থাকবে গররা কবুতর। আমার আজকে 4-5 জোড়া কবুতর আছে, চাইলে একজনই সব কবুতরগুলো কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। সবগুলো ডিম বাচ্চা ওকে আছে, যেরকম কোয়ালিটি দরকার বলে এসে দেখে শুনে ভালোভাবে দেখে শুনে তারপর কবুতরগুলো আপনারা নিতে পারবেন। আর কবুতর ক্রয় করার পর অবশ্যই লফটে কিন্তু সরাসরি ঢোকাবেন না, কিছুদিন অবজারভেশন করবেন। আর যারা ইতিপূর্বে আমার কাছ থেকে শখের বসে কবুতর ক্রয় করেছেন, এখন ডিম বাচ্চা করেনি, তারা চাইলে কবুতরগুলো কিন্তু অবশ্যই আমার কাছে যোগাযোগ করে পরিবর্তন করতে পারবেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে খুব ভালো কবুতরগুলো দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের যে ভালোবাসা আমি পেয়েছি এই অল্প সময়, আসলে আমি জানি না, সে বারবার বলে থাকি সেই ভালোবাসার কতটুকু আমি রাখতে পেরেছি। তো আমাকে দোয়া করবেন যে এরকমভাবে আপনাদের এই ভালোবাসা নিয়ে যতদিন এই কবুতর জগৎ আছে যেন সম্মানের সাথে থাকতে পারি, আপনাদের এই ভালোবাসা নিয়ে থাকতে পারি এবং আপনাদের যে মনের আশা বা শখগুলো যেন আমি পূরণ করতে পারি আপনাদের মনের মতো বা আপনার প্রিয় কবুতরগুলো কালেকশন করার মাধ্যমে। আর আজকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আপনার হয়তো পছন্দ না হতে পারে, আপনার অনেক ভাই অন্য এক ভাইয়ের পছন্দ হতে পারে, তারা যেন আমার কাছ থেকে কবুতরগুলো কালেকশন করতে পারে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করি, কি কি জোড়াগুলো আজকে আছে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে আমি আপনাদের দেখাচ্ছি এক জোড়া গোল্লা কবুতর। ইতিপূর্বে আমি যতগুলো ভিডিও দিচ্ছি, মানে যতগুলো ভিডিও দিচ্ছি এই কবুতরের ব্যাপারে সবগুলো ডিম বাচ্চা রানিং বলেই দিয়েছিলাম, কিন্তু আমি যে খামার থেকে আনছিলাম ওনারাও বলছিল ডিম বাচ্চা ওকে, কিন্তু আমার মনে হচ্ছে যে এটা বাঞ্জা কবুতর। আমি ডিম দেওয়ার সাথে সাথে এটা বসে পড়ছে, তার মানে এটা বাঞ্জা কবুতর। আপনারা যারা বাঞ্জা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু আমার এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। এটার প্রাইস একদম 1500 টাকা, সেম প্রাইস। প্রিয় দর্শক, চলে আসলাম একজোড়া গররা কবুতরে, চুইটাল সাপচোকের, সচরাচর পাওয়া যায় না। গররা কবুতর পাওয়া যায় মাখরা চোখের, চুইটাল এখন খুব কম পাওয়া যায়, পাওয়া যায় না এটা বলা যাবে না, পাওয়া যায় খুব কম, কিন্তু ডিমান্ড অনেক বেশি। তো যাই হোক, এটার প্রাইস একদম 2000 টাকা। ফুল রানিং ডিম পাচ্ছে, 100% ওকে আছে, সুস্থ সবল হেলদি একদম। আমি যেখান থেকে আনছি ওখানে ওনারা ডিম বাচ্চা করানো এবং বাচ্চা সহ ছিল। তো যাই হোক, এটার প্রাইস একদম 2000 টাকা। যাদের চুইটাল গোড়া সাপচোকের দরকার তারা কিন্তু আমার কাছ থেকে যোগাযোগ করে এই জোড়াটি কালেকশন করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা যেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। তো যাই হোক প্রিয় দর্শক, যারা চুইটাল গোড়া সাপচোকের চুইটাল গররা খুঁজতেছেন তারা কিন্তু আজকে এই পেয়ারটি কালেকশন করে নেবেন, খুব দ্রুত যোগাযোগ করে নেবেন। যখনই আপনাদের প্রয়োজন হবে দেখার সাথে সাথে সাথেই আমাকে নক দিয়ে স্ক্রিনশট দিয়ে ডেলিভারি নিয়ে নেবেন, কারণ আপনারা হয়তো জানেন যে আমার কাছে কবুতরগুলো বেশিক্ষণ থাকে না। সো যাদের প্রয়োজন হবে কোনো কথা না বলে যাদের এই দামে পছন্দ হবে আমার সাথে স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে অবশ্যই দ্রুত সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া গররা কবুতর, এটা হচ্ছে নাইরা। আগে দেখলাম চুইটাল, এটা হচ্ছে নাইরা। এটা ডিম বাচ্চা 100% ওকে আছে, সাইজ একটু ছোটো বাট ফ্লাইং রেঞ্জ অনেক হাই এবং ডিম বাচ্চা 100% ওকে আছে এবং বাচ্চা বেবিগুলো এগুলো হচ্ছে অনেক বড় বড় হবে। এটার প্রাইস রাখা যাবে একদম 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটি আমাদের কালেকশন করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। এইরকম প্রাইজের এরকম সাইজের কবুতরগুলো আসলে সচরাচর 1500-র উপর বিক্রি হয়। আপনারা যদি বাজার থেকে কবুতর কালেকশন করতে চান তাও কিন্তু আপনাদেরকে 1200 থেকে 1500 টাকা বিক্রি করতে কালেকশন করতে হবে। আমি আবার বলি, বাজার থেকেও যদি কালেকশন করতে চান তাও 1200 থেকে 1500 টাকার ভিতরে আপনাদেরকে কবুতরগুলো কালেকশন করতে হবে। কে কী বললো সেদিকে কান না দিয়ে এটাই রিয়েল এবং এটাই বাস্তব। তো যাই হোক, আমি আপনাদের জন্য সাধ্য মতো সবটুকু সুখ এই কথা চিন্তা ভাবনা করি, সাধ্য মতো কবুতরগুলো তার কালেকশন করি। তো যাই হোক, নিয়ে নেবেন ইনশাল্লাহ 1200।
প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আরেক জোড়া সিলভার গররা কবুতর, খুব রেয়ার। এটা আসলে এটার ব্যাপারে এক ভাই কথা বলছিল আমার সাথে, বাট উনি নিতে পারেনি ওনার ফ্যামিলিগত সমস্যার কারণে। তো আপনারা চাইলে এটা নিতে পারবেন, ওনার সাথে আমার ডিল ক্যান্সেল হয়ে গেছে। তো যাক, এটার প্রাইস পড়বে একদম 2000 টাকা। আমি 200 টাকা কমাই দিলাম, মাত্র 1800 টাকা বিনিময়ে আপনারা এই গররা জোড়াটা নিতে পারবেন। সিলভার গররা আমার এখানে ডিম পারছিল, বাট দুইটা ডিমই ইঁদুরে খেয়ে ফেলছে, আপাতত কোনো ডিম নেই। ফুল হেলদি, সুস্থ সবল, 100% ওকে আছে। চাইলে দেখে শুনে অবশ্যই নিতে পারবেন। আর আজকে যে ভিডিওটা, আজকে সবই গররা, মানে সবই বলতে 4-5 জোড়া আছে, এটাই গররা। চাইলে একজনই কিন্তু একাধিক পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন একজোড়া ডাউকা কবুতর। ডাউকার বৈশিষ্ট্য আমি অনেকবার বলছি। ডাউকা জুটিটা থাকে বোম্বাই কূপের মতন বা জার্মান শিলের মতন এবং সাইজে বড় থাকে। এটা গুল্লা, এটা ডাউকা গুল্লা বলে অনেকে। এটার প্রাইস রাখা যাবে একদম 1800 টাকা। আমি গতবার ভিডিওতে 2000 বলছিলাম, জাস্ট 200 টাকা কমিয়ে দিলাম। যাদের 1800 টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে তারা কিন্তু আমার কাছে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর যদি যারা 3, 4, 5 জোড়া নেবেন একাধিক পেয়ার, তাদের জন্য হালকা কিছু স্যাক্রিফাইস আছে। স্যাক্রিফাইস হলে সেটা আমার নিজ থেকে হবে, আপনারা কিছু বলতে পারবেন না, বাট দাম যেটা সেটা ফাইনাল। আমি চেষ্টা করবো যারা একাধিক পেয়ারগুলো নেবেন তাদের জন্য কিছুটা ছাড় দেওয়ার জন্য। তো যাই হোক, এটা হচ্ছে ডাউকা গোল্লা, মাত্র 1800 টাকা। যাদের এই 1800 টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হবে কালেকশন করে নেবেন। প্রিয় দর্শক, আমি চলে আসলাম এখন দুই পিস মাদি কবুতর। একটা হচ্ছে গররা মাদি চুইটাল, আর একটা হচ্ছে দুবাস বুলুবার, মানে দুবাস মুখী, আমরা যেটা বলি সবজি মুখী, বুলবার মুখী দুবাস। গররার মাদিটা পড়বে 1000 টাকা। সাইজ একটু ছোটো আছে কিন্তু গররার মাদিটা, এটা 1000 টাকা পড়বে। আর দুবাস যে মুখিটা, এটা পড়বে 700 টাকা। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে খুব দ্রুত আমার কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আবার বলি, দুইটা মাদি আছে, দুইটাই মাদি, একটি গররা, একটি হয়েছে সবজি কালার মুখী মাদি। তো যাদের যে যেটা প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে খুব দ্রুত সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। সো প্রিয় দর্শক, আজকে ভিডিও পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।